ভারতকে কি কি তুলে দিয়েছেন, কি কি আর তুলে দেওয়ার বাকি আছে। প্রধানমন্ত্রী যখন এবার যখন দিল্লিতে গেলেন, এবার বোঝা গেছে কি কি দেওয়া বাকি ছিল, তলে তলে তারা কি করে এসছেন। তাদেরকে বৈঠকে যা যা স্বাক্ষর করতে বলা হয়েছে বিনা বাক্যে নির্দ্বিধায় সেখানে তারা স্বাক্ষর করে তারা ফিরে এসছেন। বাংলাদেশের সবচেয়ে বড় যে সংকট, পানির বিষয়টা, প্রধানমন্ত্রী হাসিনা এটা শীর্ষ বৈঠকে কোনো আলোচনা পর্যন্ত হয় নাই। সাত তারিখে আমরা একটা বুঝতে পেরেছি যে একটা অবৈধ দামি নির্বাচন সরকারকে আরেকবার ক্ষমতায় বসানোর মধ্য দিয়ে তলে তলে তারা ভারতের সাথে যে ব্যবস্থা করেছে তার একটা নমুনাটা পাওয়া গেল। বাকি এবার প্রধানমন্ত্রী যখন এবার যখন দিল্লিতে গেলেন, এবার বোঝা গেছে কি কি দেওয়া বাকি ছিল, তলে তলে তারা কি করে এসছেন। এবার তলে তলে সেই বোঝাপড়ার সমঝোতা দালিলিক প্রমাণ তারা ঘটিয়েছেন দশটা সমঝোতা স্মারকের মধ্য দিয়ে। কথা খুবই পরিষ্কার। এটা কি দ্বিপাক্ষিক কোন সফর? রাষ্ট্রবিজ্ঞানীরা এটাকে এভাবে দেখেন না। প্রধানমন্ত্রীকে ডাকা হয়েছে, তিনি সদল বলে গেছেন, তাদেরকে বৈঠকে যা যা স্বাক্ষর করতে বলা হয়েছে বিনা বাক্যে নির্দ্বিধায় সেখানে তারা স্বাক্ষর করে তারা ফিরে এসছেন। এটা কোনো দ্বিপাক্ষিক সম্পর্ক নয়। একটা স্বাধীন জাতি রাষ্ট্র কিভাবে আরেকটা দেশের সাথে সম্পর্ক করে, সে তার স্বাধীনতা, সে তার সমতা, ন্যায্যতা, আন্তর্জাতিক বিধিবিধান এবং নিজের স্বার্থ বিবেচনা করে দর কষাকষি করে, ডিপ্লোম্যাটিক বার্গেনিং করে যে তুমি আমাকে কি দেবে এবং তার বিনিময়ে আমি তোমাকে কি কি দিতে পারি। বাংলাদেশের দিক থেকে আপনারা লক্ষ্য করবেন, এবার বাংলাদেশের সবচেয়ে বড় যে সংকট, পানির বিষয়টা, প্রধানমন্ত্রী হাসিনা এটা শীর্ষ বৈঠকে কোনো আলোচনা পর্যন্ত হয় নাই। আপনারা দেখছেন তো, এটা কোনো আলোচনা পর্যন্ত হয় নাই। এবং বাস্তবে পানির বিষয়টা প্রকারান্তরে বাংলাদেশকে এখন তারা ভুলিয়ে দিয়েছে। বাচ্চাকে যেভাবে বুঝ দিতে হয়, বাচ্চাকে বুঝ দেবার মতন করে চীনা প্রস্তাবের বিপরীতে তিস্তা পানি ব্যবস্থাপনার নাম করে ভারত এখন নিজেরা এখন তিস্তা ব্যবস্থাপনায় নিজেরা এখন যুক্ত হতে চায়। তার মানে সমস্যাটা পানির নয়, পানির কোন বিষয় আর হাসিনা সরকার এজেন্ডার মধ্যে নাই।
আমি আজকের সমাবেশ থেকে পরিষ্কার করে দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, এই সরকার যে নতজানু নীতি নিয়েছে, দাসানুগ নীতি নিয়েছে, এই সরকারের পক্ষে আগামীতে এক ফোঁটা পানিও, এক কিউসেক পানিও ভারত থেকে এই সরকার চুক্তি করে আনতে পারবে না। নাগরিক হিসেবে আমরা জিজ্ঞেস করতে চাই, ভারতকে কি কি তুলে দিয়েছেন, কি কি এক তুলে দেওয়ার বাকি আছে? আমি কি সত্য কথা বলছি? আমি একথা প্রধানমন্ত্রী বলেছেন এই কথা? এই হচ্ছে নমুনা।